News Only 24, News Only 24.
প্রয়াত গুরু গিরিধারী নায়ক ওড়িশি নৃত্যের প্রতি আজীবন সমর্পিত ছিলেন। তার শৈলীতে বিবিধতা ছিল। সদ্যই সত্যজিৎ রায় অডিটোরিয়ামে ওড়িশি আশ্রম কি তৃতীয় চন্দ্রকলা নৃত্য উৎসব ২০২৪-এর আয়োজন করা হয়। বিখ্যাত ওড়িশি নৃত্য গুরু গিরিধারী নায়কের স্মৃতিতে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গুরু শ্রীমতী সিক্তা দাস, অভিনেত্রী এবং নৃত্যশিল্পী দেবলীনা কুমার এবং বিধায়ক দেবাশিস কুমার সহ অন্যান্যরা।
গিরিধারী নায়ক, আমি মনে করি Kolkata শহরে যারা ওড়িশি নাচকে জনপ্রিয় করেছেন তাদের মধ্যে অন্যতম। তিনি দীর্ঘদিন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, হেড অফ the department ছিলেন, অনেক কৃতি ছাত্রছাত্রী তৈরি করেছেন। আমার বিশ্বাস গুরু গিরিধারী নায়ক তার ছাত্রছাত্রীদের মধ্যেই বেঁচে থাকবেন এবং একথা অনস্বীকার্য, Kolkata শহরে যারা ওডিসি নাচের শিক্ষা নেবেন তারা নিশ্চয়ই গুরু গিরিধারী নায়ককে স্মরণ করবেন।